ভুরুঙ্গামারীতে আন্দোলন, সাধারণ শিক্ষার্থী ও জনতা, শুধু সাধারণ শিক্ষার্থীরা অবস্থান করছে। আমরা আছি ভুরুঙ্গামারী বাস স্ট্যান্ডের চত্বরের পাশে থেকে একটু দক্ষিণ পাশে কুড়িগ্রামগামী রোড। আমরা আবার একটু যাব জামতলা পর্যন্ত, যাই দেখি কী অবস্থা। উত্তপ্ত অবস্থার মধ্যে আজ ভুরুঙ্গামারী আজকের এই কর্মসূচি পালন করছেন। শান্তিপ্রিয়, বর্তমান শান্তিপ্রিয় রয়েছে পরিবেশ। দেখা যাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এখানে, শুধু সাধারণ শিক্ষার্থীরা অবস্থান করছেন। কারো কারো টিয়ারশেল লেগেছে। এটা হলো সোনাহাটগামী রোড। সবাই আন্দোলনে তৎপর রয়েছে। আমরা যাচ্ছি এখন ভুরুঙ্গামারী জামতলা রোডে, বাস স্ট্যান্ড থেকে জামতলার দিকে। সকলেই দাবি আদায়ের লক্ষ্যে আজ রাজপথে নেমেছে।
মেডিকেলে আসামি
হ্যাঁ,
আহত রোগী আছে মেডিকেলে।
কয়েকজন গুলিবিদ্ধ হয়েছে, পুলিশ রাবার বুলেট ছুড়ছিল এবং মোটামুটি ছাত্ররা এখনো রাজপথেই রয়েছেন। ভুরুঙ্গামারী
ঘটনা শহরে গেলাম রাবার।
থানায় যেটি দেখতে পাচ্ছি, থানা গেট আটকে দিয়ে রাখছেন এবং ভিতরে পুলিশ অবস্থান করছেন।
একদম এটা হলো ভুরুঙ্গামারী থানা। আজকের অবস্থান, পুলিশে গেটটি আটকিয়ে রেখেছেন, এখানে কাউকে দেখা যাচ্ছে না।
এই মহিলাটা কি কয়?
তারা একজন মহিলা ভিতরে প্রবেশ করতে চাচ্ছে কোনো ব্যক্তিগত প্রয়োজনে, এটা ভিডিও করছে উনি সাইডে পলে।
গেট বন্ধ, ভিডিও করো।
ভাই, কাউকে আটক করা হয়েছে? কেউ কি গ্রেপ্তার হয়েছে না আটক করছে? ও আচ্ছা, আপনাদের কারো ক্ষতি হয়েছে? কারো কারো ক্ষতি হয় নাই? আচ্ছা আচ্ছা, কয়েকজন শুনলাম হাসপাতালে ভর্তি আছে, রাবার বুলেট ছুটছে। হ্যাঁ ভাই, আমার এক ভ্যান চালক ভাই বলতেছে পুলিশ কেন পলায়। যাই হোক, রাজপথে সাধারণ মানুষ, বয়স্ক মানুষ, ছোট বড় সকলেই মাঠে নেমেছে। উত্তপ্ত অবস্থায়।
হুন্ডা 5-7টা পোড়া দিছে জামতলা।
5-7টা হুন্ডে পুরা দিছে না?
জন্তু সেক্রেটারি সহ, জন্তু সেক্রেটারি পালসার হুন্ডা সহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। অসংখ্য ছাত্র জনতা মাঠে অবস্থান। তারা সামনে দেখা যাচ্ছে কিছু ইট পাটকেল, এখানে কিছু ইট পাটকেল দেখা যাচ্ছে। আমরা আছি ইসলামী ব্যাংক সংলগ্ন।
আমি তোদের দেখাবেন
কোন দিক দেখবো?
ওই দিক দিয়ে।
আমরা চলে আসছি ভুরুঙ্গামারী জামতলা মোড়ে। জামতলা মোড়েতে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেখানে এখানে দেখা যাচ্ছে যে ছাত্ররা জমায়েত রয়েছে এবং মোটামুটি যে পরিস্থিতি আমরা যেটা দেখতেছি, এখানে বেশ কিছু গাড়ি চেয়ার করে ভাঙিয়ে ফেলছে এবং কিছু গাড়ি পোড়া দিয়েছে। এখানে গাড়ির নম্বর প্লেট পড়ে রয়েছে। যাই হোক, গাড়ি কয়টা দেখা যাচ্ছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, একটা এখনো ইয়ে রয়েছে, 15, 16টা, মোটে 16টা গাড়ি হয়তো এখানে বাধা নিষেধ 16-17টা গাড়ি। যাই হোক, এই হলো আজকে ইট পাটকেল ছোড়াছুড়ি করাতে ঘটনাগুলো ঘটেছে।
তোর কোনো ক্ষতি হয় নাই?
ভাই, আপনার কোনো ক্ষতি হয়নি বন্ধু?
মোর বেশি হেলমেট দিছে না হারানি।
যাক, আমার বন্ধুটার রফিকুল ইসলাম, ও
আয়।
যাই হোক, সে কি বলছে সেটা অবশ্যই আপনারা শুনছেন। যাই হোক, এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে অবস্থান করছিল। এদের একটু বাধা নিষেধ, ধাওয়া পাল্টা ধাওয়ার কারণে আন্দোলনকারীদের সাথে যা ঘটনা ঘটেছে। এখানে বাংলাদেশে অসংখ্য
বারান্দা থেকে টাইনে নিয়ে এসেছে গাড়ি।
29টা।
যাই হোক, গাড়ি কোনো ক্ষতি হলেও মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে বেশ কয়েকজনের। ভাইয়া তোমার কিছু বলার আছে? আজিত, তোমার নাম আজিত, কিছু বলবা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভালো।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি যেটুকু আপনাদের দেখাচ্ছি। তো ভালো আছে? হ্যাঁ
মেডিকেল যাবি?
হ্যাঁ, মেডিকেল যাবো, চলো। আমরা এখন অবস্থান করছিলাম ভুরুঙ্গামারী উপজেলা চত্বরে, এখন যাবো আমরা একটু মেডিকেলের দিকে। হ্যাঁ, যতটুকু শুনতে পেরেছি এখানে অবস্থান করছিলেন এই পাশে আওয়ামী লীগ নেতাকর্মীরা, আন্দোলনকারীরা এই পাশ দিয়ে আসতেছিল। তাদের সর্বশেষ যে অফিসটিও তারা ভেঙে ফেলছে। এটা হলো বাংলাদেশ আওয়ামী লীগের অফিস কক্ষ ভুরুঙ্গামারী উপজেলা, যেটি আন্দোলনকারীরা ভেঙে দিয়েছেন।
আওয়ামী লীগ
সাধারণ শিক্ষার্থীরা আজকে অবস্থান করছেন বিভিন্ন স্থানে। আমরা এখন যাব, এটা হলো মুক্তিযোদ্ধা অফিস, ভুরুঙ্গামারী উপজেলা মুক্তিযোদ্ধা অফিস, বাগমারা রোড।
ক্ষতিপূরণ সব ছোট না শোভন দেবে।
ছোট না শোভন ক্ষতিপূরণ দিবে কেন?
হ্যাঁ, ওদের জন্যই তো এই গ্যামজাম।
তাহলে গ্যামজাম কার জন্য হয়েছে?
এই ছোট না ওই যে নিখিল,
ছোট না নিখিল? ও
এরাই তো ইট পার্কের ঢেরা শুরু হলো গ্যামজাম, নাহলে তো মিছিল যাওয়ার সুন্দর যাইতেছে।
আচ্ছা আচ্ছা, ও মিছিলটা সুন্দরভাবে যাচ্ছিল।
হ্যাঁ, পিছন থেকে আক্রমণ করছে।
আচ্ছা, তো দোস্ত বক্তব্য নিবনি। অনেকে আন্দোলনকারীরা যারা এখানে দেখতে পাচ্ছেন স্যান্ডেল রেখে চলে গেছে, অনেক মেয়েদেরও স্যান্ডেল রয়েছে। তার মানে আমরা এখানে বেশিরভাগ যা রয়েছে সব আন্দোলনকারী শিক্ষার্থীরা।
দোস্ত,
হ্যাঁ, এই সামনে।
আমরা এখন যাচ্ছি ভুরুঙ্গামারী মেডিকেলে। শুধু রাস্তায় আমরা এখন যাচ্ছি পাবলিক ক্লাব, ভুরুঙ্গামারী যে পাবলিক ক্লাবের সামনে অবস্থান করছি। ভুরুঙ্গামারী পাবলিক ক্লাব হয়ে আমরা যাচ্ছি ভুরুঙ্গামারী মেডিকেলের দিকে। মেডিকেলে যতটুকু শুনতে পেয়েছি মেডিকেলে কিছু আহত হয়েছেন। রাস্তায় বেশিরভাগ সাধারণ শিক্ষার্থীর ঢল নেমেছিল। ছাত্ররা আজ দেখিয়ে দিল যে আসলে আন্দোলনটা কি, তাই না ইসরাফিল?
হ্যাঁ, চাষা ব্যবসায় তো ভেজাল করলো। চাষা ব্যবসায় পিছন থেকে আক্রমণ করিয়ে তো হুন্ডা গুলো নষ্ট হলো, 18 বিশটা হুন্ডা। পুলিশ মারি ফেললো, পুলিশ মারলো।
পুলিশ টিয়ারশেল মারছে। আমরা মেডিকেলের দিকে যাচ্ছি। মেডিকেল থেকে অনেক কয়েকজন আহত হয়েছেন। অবশ্যই এটা ভুরুঙ্গামারী উপজেলা মানুষ কাম্য করেনি কখনো। আমরা প্রায় হাসপাতালের কাছাকাছি চলে এসেছি। এখানে তো ভুরুঙ্গামারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা একটু খবর নিব, দেখি কয়েকজন আহত হয়েছে।